আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, মামুন ভাই সে জিরানি থেকে সরাসরি আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ডে অপু ফার্নিচার ফ্যাক্টরিতে এসেছেন। তো আলহামদুলিল্লাহ ওনার ওয়াইফকে নিয়ে অলরেডি আমাদের ফ্যাক্টরিতে তিনবার ভিজিট করেছেন। এই যে ওয়াল শোকেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াল শোকেসটা সম্পূর্ণ থাইল্যান্ডের একটি মডেল। বাংলাদেশে ফার্স্ট ডিজাইন, ফার্স্ট লুক। এর আগে আপনারা দ্বিতীয় পিস কোথাও দেখেন নাই। তো সরাসরি আমার যে সম্মানিত ক্লায়েন্ট মামুন ভাই এবং তার ওয়াইফের সাথে, ভাবির সাথে আমরা কথা বলবো। ওনাদের সাথে আমাদের যেরকম কমিটমেন্ট ছিল সেটা আমরা 100-এ 100% ওনাদেরকে দিয়েছি কিনা। তো প্লিজ আমাদের লক্ষ লক্ষ কাস্টমারের উদ্দেশ্যে আপু কিছু বলবেন যে আপনাদের সাথে আমাদের যেরকম কমিটমেন্ট ছিল সেটা আপনি 100-এ 100% পেয়েছেন কিনা, এটা আমাদের লক্ষ লক্ষ দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন, একটু জোরে বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, না যদি খারাপ হয় আপনি খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন।
না না, খুবই সুন্দর হয়েছে, খুবই। আমরা যেমন বলছি তার চেয়ে খুবই ভালো কাজ করছে অপু ভাই, খুবই ভালো হয়েছে, তার কাজ খুবই সুন্দর, অনেক ভালো হয়েছে, অনেক।
আচ্ছা, তো মামুন ভাইয়ের মুখ থেকে জানতে চাইবো। তো ভাইজান ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ ভাই, আমি যেরকম চাইছি তার থেকে বেস্ট পাইছি।
একটু জোরে করবেন প্লিজ ভাই।
আলহামদুলিল্লাহ, অপু ফার্নিচার খুব সুন্দর, আর আমি যেরকম চাইছি তার চাইতে ভালো পাইছি। Opu furniture best.
যাক আলহামদুলিল্লাহ, কাস্টমারের এই কথাটাই আমাদের সর্বোচ্চ অহংকার। তো একটা কাস্টমার যদি আমাদেরকে বলে যে না তাদের কাজগুলো সবচেয়ে বেস্ট, এটাই আলহামদুলিল্লাহ আমাদের অনেকটাই পাওয়া কাস্টমারের কাছে। তো যে প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াল শোকেসটার পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 9 ফিট। সম্পূর্ণ প্রেসিডেন্ট ডিজাইনটা করা হয়েছে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে ওয়াটারপ্রুফ লেকার পলিশ। এই কালারটা চাইলে আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। বেস্ট কোয়ালিটির ডিজাইন, বেস্ট ফিনিশিং স্ট্রাকচারের এই ওয়াল শোকেসটির প্রাইস 1,45,000 টাকা। একেবারে পাইকারি প্রাইজে, রিজনেবল প্রাইজে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। আলহামদুলিল্লাহ এই শোকেসটি আসলে রাউন্ড শেপের কাজ তো অনেকটাই কাঠ অপচয় হয় এই ধরনের প্রেসিডেন্সিয়াল ডিজাইনটা করার জন্য। তো চিটাগং সেগুন কাঠের 1,45,000 টাকা দিয়ে এই ধরনের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার আপনি কেন বানাবেন? একটা বিষয় হচ্ছে আপনাদের খেয়াল রাখতে হবে, এই ধরনের ফার্নিচারগুলো আগামী 50 থেকে 100 বছরও নষ্ট হয় না। আপনি যদি একবার দাম দিয়ে এই ধরনের ডিজাইনের ফার্নিচারগুলো কিনেন, আগামী 50 থেকে 100 বছরও কখনো নষ্ট হবে না। এটার ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি, কাজের গুণগত মান এ গ্রেড। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলবো, মামুন ভাই এবং মামুন ভাইয়ের ওয়াইফ সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেছেন, ওনারা দেখেছেন, আসলে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি আমাদের ফ্যাক্টরিতে এই নিয়ে তিনবার এসেছেন। তো আলহামদুলিল্লাহ ওনারা বিভিন্ন শোরুম ফার্নিচার দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে এসে এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটা নিয়েছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যেন আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যতদিন বেঁচে থাকি ততদিন যেন সততা এবং আদর্শ বুকে লালন করে বিজনেস করতে পারি। সবাই এই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।